ভিডিওটা বেশি বড় করব না বলেই আমি ছোট করে দিচ্ছি। আমি এক ঘন্টা আগে আমি একটা কড়াই বসিয়ে রেখে গেছিলাম রোদে, আর এখন নিয়ে নিয়েছি নুন, চামচ, ডিম। আর ডিমটা পড়ে যাচ্ছিলো প্রায় আমার মুখে লেগে। তো চলো তোমাদেরকে দেখাই যে দু হাজার তেইশ সালে যে ভিডিওটা ভাইরাল হয়েছিল সেই ভাইরাল ভিডিও আজ আমি নিজে বানাতে চলেছি। তো সত্যিকারের ডিমটা মামলেট হয় কি না রোদে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, নাকি আমাদের বোকা বানানো হয়। আর দেখো, যদি আমি এই তাওয়াটা ঘর থেকে গরম করে নিয়ে যেতাম তাহলে আমি নিশ্চয়ই এটা বস্তার উপর রাখতাম না। বস্তার উপর রাখার কারণ যে সত্যি যদি এই ডিমটা ভাজা হয়, কিন্তু কড়াই এই তাওয়াটা অনেক গরম হয়েছিল, আমি ধরতে পারছিলাম না, এত গরম হয়েছিল। কিন্তু সেই টেম্পারেচারে কি আদেও ডিম ভাজা হবে, ডিম মামলেটটা হবে, তোমরা এটাই বলো। আমরা তো অনেক অনেক ভিডিও দেখেছি, অনেক ভিউজ হয়েছে, সবার লাইক কমেন্ট আমরাও করেছি। তাই এখন যখন আমি ভিডিও বানাই তাই ভাবলাম আমিও আজকে এই ভিডিওটা করব। তো দেখো আমি তেলটা তাওয়াটা বসিয়ে রেখেছিলাম রোদে, পরিমাণ মতো অনেক গরম হয়েছে, কিন্তু বাস্তবেও যে আমি ডিমটা দেওয়ার পরে তো অনেকক্ষণ রেখেছি, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হয়নি। তো যেটা হয় কি বলো তো, আমাদেরকে বোকা বানানো হয়, এটা আদৌ কিছু হয় না। একটা ডিম আমলেট করতে গেলে অন্তত কত কত তাপমাত্রা তোমাদের প্রয়োজন মনে হয় বলো তো? এখন ধরো বিয়াল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা আছে গরমের, এর থেকে তো বেশি না। বিয়াল্লিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় কি আদৌ ডিম ভাজা হয়? হ্যাঁ, একটু একটু সাদা সাদা দেখো সাইডগুলোর মধ্যে হয়েছিল। তোমার দাদাভাই আমার সঙ্গে ছিল, ক্যামেরাটা করছিল, আমি সেটা তোমাদের চামচ দিয়ে নেড়ে নেড়ে দেখাচ্ছি। দেখো এটা আদৌ হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। তো আমরাও এরকম বোকা হয়েছিলাম, সবাই এটা বোকা বানিয়েছিল আমাদের, এটা আদৌ কিছু হয় না, আমাদের বোকা বানানো হয়। আমি সেগুলো তোমাদেরকে বলছিলাম, কিন্তু আমি সেটাই ভয়েস দিয়ে তোমাদের এখন বলছি। যেটা হয় না সেটা বলে লাভ নেই, যেটা হয় দেখো একটু একটু সামান্য পরিমাণ কিছু হয়েছিল, সব পুরোটা হয়নি, দেখেছো? আর এটা কি হয়, এটা ঘরের থেকে কড়াই গরম করে নিয়ে ডিম আমলেট বানিয়েই আমাদের বোকা বানানো হয়, দেখানো হয় ফোনে, সেটাই তোমাদেরকে আমি দেখিয়েছি। দেখো এইটা এত পরিমাণ গরম হয়েছিল, কিন্তু আমি ডিম দেওয়ার পরে কিচ্ছু হয়নি, সামান্য পরিমাণ হয়েছিল। লাস্টে আমি এটা ঘরে এনে তেলে ভেজে খেয়ে খেয়েছি, ভেজে তেলে গ্যাসে ভেজেছি, তারপরে খেয়েছি, বুঝেছো? এটা হচ্ছে ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর যদি এটা আমি ঘরে থেকে গরম করে আসতাম তাহলে এই যে বস্তাটার উপর রেখেছি, তাহলে এই বস্তাটার উপর রাখতে পারতাম না, বস্তাটা নিচে গলে যেত।
ভালো করে দেখাও, নাড়িয়ে নাড়িয়ে এইটা।
এই দেখো গলে যেত, দেখেছো? দেখো ডিমটা একটু কিচ্ছু হয়নি, হালকা একটু সাইডগুলো একটু সাদা সাদা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে এই যে এই সাইডগুলো, আর এমনি কোনো ভাজা হয়নি ডিম। তো আদৌ যে বাস্তবে ভিডিওগুলো আমাদের দেখানো হয় সেগুলো একদম রিয়েল নয়, সেগুলো কি বলবো ঘরের থেকে গরম করে নিয়ে আসা হয় কড়াই, সেটাই হয়, বুঝেছো?
বন্ধুরা, তোমরা কখনো ট্রাই করো না।
তো বন্ধুরা অবশ্যই কেউ ট্রাই করে এসব বানাবে না রোদের তাপে, তাহলে এটা হবে না। কেন যদি রিয়েল ঘর থেকে গরম করে এনে বানায় তাহলেই সেটা হবে। এটা তোমাদের এটা আমি বানিয়ে দেখিয়ে দিলাম যে রোদের তাপে আর আগুনের তাপের মধ্যে তফাৎ কী। রোদের তাপ তো রোদের মতোই হয় আর আগুনের তাপ আগুনের মতোই হয়। দেখো আদেও ডিমটা কিচ্ছু হয়নি, একটু সাদা সাদা হয়েছে সামান্য। দেখো দেখো দেখেছো, দেখো কিচ্ছু হয়নি, দেখো দেখো, ঠিক আছে? তাহলে এটা কীভাবে সম্ভব হয়? কোনোদিনও হয় না। তো চলো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। অবশ্যই তোমাদের মতামত আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো সঙ্গে থেকো, পাশে থেকো, টাটা সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।